হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। প্রচণ্ড প্রচণ্ড গরম। তো আজকে একটা জায়গায় ঘুরতে গেছিলাম, যদিও সেই জায়গাটাতে ঘুরতে যাওয়ার সময় অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 6:30টার দিকেই প্ল্যান হয়েছিল। তো গেছিলাম গুয়াহাটিতে, আমি আর আমার দাদার মেয়ে, আমরা দুজনেই ঘুরতে গেছিলাম। অনেকটা দূর ছিল, তো যেতে যেতে প্রায় মানে 7:30, 7:20 বেজে গেছিলো। তো ওই জন্য 7টা যখন 20 বেজে গেছিলো, ওই জন্য মানে 8টার দিকে সেই জায়গাটা বন্ধ হয়ে যায়। একটা মন্দিরে গেছিলাম, তো গিয়ে আমি তেমনভাবে কিছু ভিডিও করতে পারিনি, তবুও আমি তোমাদের সাথে তুলে এনেছি, সেগুলো আমি কালকে পোস্ট করব। আর বালাজি মন্দিরে গেছিলাম, তো যেহেতু যখন আমরা গেছিলাম তখন কিন্তু ওখানের মন্দিরটা লাইট অফ করা হয়ে গেছিলো অনেকটাই, বা মানে বন্ধ করার সময় হয়ে গেছিলো। তো ওই জন্য মন্দিরটা মানে চারিপাশে অনেক লোকজন ছিল, আর গরমের জন্য আমরা বেশি ভিডিও করতে পারিনি। ফটো দুটো একটা উঠেছি আর কি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, কালকে শেয়ার করব, আজকে আর শেয়ার করা সম্ভব হচ্ছে না। আর বন্ধুরা, তোমরা কে কেমন আছো অবশ্যই জানিও। আমি তো ঘুরতে এসেছি বলে আমি তেমনভাবে ভিডিও পোস্ট করতে পারছি না, তো কিছু মনে করো না, ভিডিও দেখতেও পারছি না, পোস্ট তো টুকটাক করতে পারছি। আজকেও আমি মানে রেসিপি ভিডিও পোস্ট বলছি, ভিডিও করেছিলাম, কিন্তু আমি সেটা যে পোস্ট করবো টাইম পাইনি। কী করবো বলো, সব কিছুই তো মানে সময়ের উপর। তো সন্ধ্যার পরে একটু ঘুরতে গেছিলাম, ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি, তো ওই জন্য চলে এলাম। আর গরমের জন্য দেখো কি অবস্থা, মানে কিছুই ভালো লাগছে না, খালি গরম খালি গরম। এখানে মানে গুয়াহাটিতে তো প্রচুর গরম, কি বলবো। আর চুলগুলো বেঁধেই গেছিলাম, এখন এসে একটু ছাড়লাম। তো আমাকে কেমন লাগছে এই ড্রেসটা জানিও অবশ্যই। এটা একটা ফ্যাশনেবল ড্রেস, একটা টপ আর কি। আর জিন্স, আমি তো জিন্সগুলোই বেশি পরি, আমার ভালো লাগে। তো আমাকে কি ড্রেস পরলে ভালো লাগে তোমরা জানিও, জিন্সে ভালো লাগে না শাড়িতে ভালো লাগে না, কী ধরনের ড্রেস পরলে ভালো লাগে? আমি তো জিন্স পরতেই সবসময় পছন্দ করি। আর অবশ্যই কিন্তু কালকে আমি তোমাদের সাথে যে জায়গাটায় গেছিলাম ঘুরতে অবশ্যই শেয়ার করব। জাস্ট অল্প টাইমের মানে ভিডিও করে এনেছি, তো তবুও আমি শেয়ার করব, যতটাই করে এনেছি শেয়ার করব। আর এই আজকের এই ভিডিওটা আমি বেশি বড় করব না, কারণ ঘুরতে গেছিলাম যেহেতু আমার ভীষণ ভীষণ টায়ার্ড ফিল হচ্ছে ওই জন্য। তো বন্ধুরা আমি আর কি বলবো বলো, গরমের জন্য আওয়াজ বেরোচ্ছে না, এতটাই অসুবিধে হচ্ছে, প্রচুর গরম। রঞ্জা দিদিভাই আজকে ফোন করেছিল, বলছিল প্রচুর গরম, সত্যি প্রচুর গরম। আমাদের গুয়াহাটিতে এত গরম, আর কলকাতায় কী হবে বুঝতেই তো পারছো। আর মনে হচ্ছে রেশেস বেরিয়ে গেছে পুরো শরীরে, এরকম অবস্থা। তো বেশি বড় করলাম না ভিডিওটা, দেখো কিন্তু তোমরা সকলে, আমি যেমনই ভিডিও পোস্ট করছি দেখো। আর ওখানে গিয়ে সবার ভিডিও দেখো, ঠিক আছে? আর দুর্বা দিদিভাইয়ের তো লাইভে আমি টুকটাক যাচ্ছি, গিয়ে তো টাইম দিচ্ছি, জানি না দিদিভাই কেমন টাইম পাচ্ছে, কেমন কি, বাইরে এলে তো তেমনটা টাইম দেওয়া যায় না সবাইকে, ওই জন্য তোমরা একটু বুঝে নিও। তো আজকের মতো এখানেই ভিডিওটা টাটা করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বেশি বড় ভিডিও বা বেশি লং ভিডিও করার আমার পক্ষে সম্ভব হচ্ছে না, এত মানে কষ্ট হচ্ছে ভয়েস কভার বসাতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you সবাইকে, গুড নাইট।